আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ইদানিং ফলো করতেছি আমাদের এক শ্রেণীর ভাই, ছোট ভাই, বড় ভাই, আত্মীয়, অনেক রিলেটিভরাই তো ঘুমন্ত মানুষ জেগে গিয়েছে। দীর্ঘ 15 বছর তারা ঘুমন্ত ছিল। তো পৃথিবীর ইতিহাসে এমন ঘুমন্ত মানুষ আছে কিনা এটা আমার জানা নেই, যা এখন দেখতেছি। আর এত এত ঘটনা এই দীর্ঘ 15 বছরে ঘটেছে, এখন এই ঘুমন্ত মানুষের চোখে পড়তেছে, একজন মুরব্বী কান ধরে উঠবস করতেছে, এটাই চোখে পড়তেছে। এই 15 বছরে তারা চোখে দেখেনি, কারণ তারা ঘুমন্ত ছিল। 15 বছরের ভিতরে ধরেন সবচেয়ে বড় ঘটনা হচ্ছে হেফাজত ইসলাম, তারপরে আপনার বিডিআর বিদ্রোহ, এগুলা সহ আরো অগণিত ঘটনা। এই যে আপনি পিকচার গুলা দেখতেছেন, এই সমস্ত ঘটনা আপনারা দেখছিলেন, কিন্তু আপনারা ঘুমন্ত ছিলেন। তো ঘুমন্ত ভাইদেরকে অনুরোধ করব, কাঠের চশমাটা চোখ থেকে খুলে ফেলুন দয়া করে। আর যতদিন কাঠের চশমা চোখ থেকে না খুলবেন, ততদিন পর্যন্ত বিতর্কিত ভাবে আপনাদেরকে দেখলেই মানুষ ঘৃণা করবে। আর আপনারা সত্য কথা বলাটা এখনো শিখুন দয়া করে। আমরাও একজন মুরব্বীকে কান ধরে করে উঠবস করানোর পক্ষে আমরাও ছিলাম না, কিন্তু ওই সুশীল সমাজদের কাছে আমার প্রশ্ন, এই 15 বছরে অনেক অনেকবার এরকম ঘটনা ঘটেছে, তখন আপনাদের চোখ কই ছিল? তখন আপনারা কই ছিলেন? তখন আপনাদের এই সুশীলগিরি কই ছিল? তো আপনাদের কাছে আকুল আবেদন করি, আপনারা দয়া করে কোনো বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। আর অনেক ভিডিও দেখতেছি, এই খুনি হাসিনার আমলের যে ভিডিওগুলা দেখতেছি শেয়ার দিচ্ছে অনেকে। তো আসলে এগুলা শেয়ার দিয়ে আপনারা কি বোঝাতে চাচ্ছেন জানি না। তো যেই নেতা আপনাদের কথা চিন্তা করলো না, ওই দলের চিন্তা আপনারা করা বোকামি ছাড়া আর কিছুই না, আর কিছুই না বোকামি করা ছাড়া। খালেদা জিয়াকে জেলে নিয়েছিল, জেল থেকে বলা হয়েছিল রাজনীতি করবেন না, তিনি বলছিল এটা আমার দেশ, আমি রাজনীতি করব, আমি দেশে থাকবো। তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার প্ল্যান ছিল, সে যায় নাই, সে বাংলাদেশে রয়েছে এবং তার বাড়ি থেকে এই খুনি হাসিনা বের করে দিয়েছে। ক্যান্টনমেন্টে তার বাড়ি দিয়েছিল এরশাদের আমলে, সেই বাড়ি থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। তখনও সে অন্য বাড়িতে ভাড়া ছিল, তারপরেও দেশ ছেড়ে যায় নাই। তো আপনাদের প্রধানমন্ত্রী তো কারো চিন্তা করলো না, এবং শুধু প্রধানমন্ত্রী না, কোনো এমপি, কোনো মন্ত্রী কারো চিন্তা করতেছে না, যার যার চিন্তা সে করতেছেন। অতএব এখনো সময় আছে, আপনারা একটু ভাবেন, অতীত নিয়ে একটু ভাবেন, এই 15 বছরে কি কি ঘটনা হয়েছে সবকিছু অনলাইনে আছে। যদি চান আমি এক এক করে দেখাই। তো এই 15 বছর ঘুমিয়েছিলেন, দয়া করে এখনো ঘুমায়া থাকুন, এখন আপনাদের জাগতে হবে না। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, বাই বাই।